আপনার যদি কোনো শত্রু থাকে, তার সবচেয়ে বড় ভয় আপনি জানেন কি? আপনার প্রতিশোধ নয়, আপনার নীরবতা, আপনার উন্নতি আর আপনার বুদ্ধি। কারণ শত্রুকে হারানো মানে তাকে আঘাত করা নয়, বরং তাকে এমন অবস্থায় ফেলে দেওয়া যেখানে সে আপনাকে ছুঁতেও পারবে না। জীবনে একটা কথা খুব সত্য, মানুষের শত্রু সবসময় বাইরের কেউ নয়। কখনো কখনো খুব কাছের মানুষও আপনার ক্ষতি করার চেষ্টা করে। আপনার সাফল্য, আপনার শান্তি, আপনার সুখ সব কিছুর উপর হিংসা করতে পারে। কিন্তু শত্রুকে ধ্বংস করতে অস্ত্র লাগে না, লাগে বুদ্ধি, ধৈর্য আর নিজের উন্নতি। আজকের ভিডিওতে জানবেন শত্রুকে সম্পূর্ণভাবে পরাস্ত করার ৭টি বাস্তব সাইকোলজিক্যাল উপায়, যেগুলো কাজে লাগালে যে কেউ আপনাকে ক্ষতি করার সাহস হারাবে। চলুন শুরু করি। নাম্বার ১, নিজের দুর্বলতা গোপন করো। আপনি যত খোলামেলা, শত্রুর কাজ তত সহজ। তারা আপনার দুর্বলতা, দুঃখ, অভিমানের জায়গা এসবকে অস্ত্র বানাতে চায়। দুর্বলতা লুকানো মানে মিথ্যা নয়, এটা সেলফ প্রোটেকশন। আপনি যত স্মার্টলি চুপচাপ থাকবেন, তারা আপনাকে আঘাত করার পথ খুঁজে পাবে না। নাম্বার ২, আবেগে নয়, বুদ্ধিতে জবাব দাও। শত্রু আপনাকে উত্তেজিত করতে চায়, কারণ রেগে গেলে আপনি ভুল করেন। শান্ত থাকা হল সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। যখন আপনি রাগ করেন না, তখন আপনি তার খেলা নষ্ট করে দেন। একজন শান্ত মানুষকে হারানো অসম্ভব। নাম্বার ৩, কথায় নয়, কাজে দেখাও। শত্রু চায় আপনি তার সাথে লেগে থাকুন। আপনি যদি চুপচাপ নিজের উন্নতিতে মন দাও, সে নিজেই পুড়ে যায়। সাফল্য হল একমাত্র প্রতিশোধ যা আপনি কিছু না করেও দেখাতে পারেন। নাম্বার ৪, আপনার তথ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন। সবাইকে সব জানার দরকার নেই। আপনি কার সাথে কথা বলছেন, কি পরিকল্পনা করছেন, কি করছেন, এসব লুকানো মানে খারাপ কিছু নয়। শত্রু যত কম জানবে, তার আঘাত করার ক্ষমতাও তত কম। নাম্বার ৫, দূরত্বই সাইলেন্ট অস্ত্র। দূরত্ব মানে ঘৃণা নয়, এটা সেফটি। আপনি যখন শত্রুকে জীবনে স্পেস দেন না, সে আপনার কাছে পৌঁছাতে পারে না। চাইলে সে হাজার কথা বলুক, কিন্তু পৌঁছাতে না পারলে তার কোনো ক্ষমতাই থাকে না। নাম্বার ৬, নিজেকে উন্নত করো, লেভেল আপ করো। এটাই সবচেয়ে শক্তিশালী জবাব। আপনি যত বড় হবেন, শত্রু তত ছোট হয়ে যাবে। যখন আপনি উপরে উঠবেন, সে আপনাকে আঘাত করতে পারবে না, কারণ আপনার উচ্চতা তাকে অন্ধ করে দেবে। নাম্বার ৭, সময়কে কাজে লাগাও। সময় হচ্ছে এমন অস্ত্র যেখানে শত্রু সবসময় হারবে, কারণ খারাপ মানুষ কখনো বেশি দিন টিকে না। তাদের ভুল, তাদের কর্ম একদিন তাদেরকেই ধ্বংস করে। আপনার একটাই কাজ, স্থির থাকা, নিজেকে উন্নত করা আর অপেক্ষা করা। সময় সব শত্রুকে সরিয়ে দেয়। শত্রুকে হারানো মানে তার বিরুদ্ধে লড়াই করা নয়, বরং তাকে অপ্রাসঙ্গিক করে দেওয়া। মনে রাখবেন, আপনার নীরবতা, আপনার শৃঙ্খলা, আপনার উন্নতি, এগুলোই তার সবচেয়ে বড় হার। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর রোজ এমন শক্তিশালী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।